ডানে বামে আবু বকর, ওমর, ওসমান, আব্দুল কাদের জিলানী, জুনায়েদ বাগদাদি, বায়েজিদ বোস্তামি, আবু হানিফা, বুখারী, বড় বড় ওলামা বুজুর্গ আপনার ডানে বামে দাঁড়ানো, আপনি তাদের মাঝখানে দাঁড়াইছেন। ফেরেশতা যদি আপনারা আইসা বলে প্রশ্ন করবেন, জিজ্ঞাসাও করতে চায়, আপনি কি বলবেন? মিয়া কারার লগে খাড়াইছি টের পাও না, কি হিসাব নিবা মিয়া? এরার লগে দাঁড়াইছি আমি, এতেই তো বোঝা যায় আমি কোন দিকে যাবো, হিসাব কিতাব আর জান্নাত কোন দিকে হেটা না কইবা মিয়া। এই জন্য দা বাপ, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বারবার বলছে জাযাআম বিমা কানু ইয়ামালুন, তোমাদের আমলের বিনিময়, তোমাদের আমলের বিনিময়, তোমাদের আমলের বিনিময়। জান্নাত আমাদের আমলের বিনিময়, অতএব আমাদেরকে নেক আমল করতেই হবে, নাই তো আমাদের জান্নাত মিলবে না। আমরা সবাই ইনশাআল্লাহ, আমরা প্রত্যেকে নামাজ, রোজা, বন্দিগি, হালাল হারাম বেঁচে চলা, নিজেদের জীবন সুন্দর করা, এই চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ। দেখেন এরপরে শুধু তর্জমা শুনেন, লাকুম ফিহা ফাকিহাতুন কাসীরা মিনহা তাকুলুন। আল্লাহ তাআলা বলেন জান্নাতের মধ্যে তোমাদের জন্য রয়েছে অগণিত ফল ফলাদি, তোমরা তা থেকে যা মন চায় তা খেতে থাকো, খাইতে থাকো। অগণিত ফল, অগণিত ফল ফলাদি আছে। দুনিয়ার ফল জান্নাতেও মিলবে, কিন্তু জান্নাতের ফল এই দুনিয়ার মতো রং হলেও দেখতে মনে হলো সেইটার স্বাদ ভিন্ন হবে। প্রতিটা ফলে কমপক্ষে সত্তর হাজার ভিন্ন ভিন্ন স্বাদ থাকবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে দেখেন বাকিটা তর্জমা শুধু দেখেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলেন আর এর বিনিময়ে যারা নাফরমান, যারা পাপী, তারা চিরস্থায়ী জাহান্নামের আযাবের মধ্যে থাকবে, জাহান্নামের আযাবে থাকবে। লা ইউফাত্তারু আনহুম ওয়া হুম ফীহি মুবলিসুন। এ কথাটা খেয়াল করে, জাহান্নামীর জাহান্নামের আযাব আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না, কোন ফাতরাত বিরতি নেই। আর কি, অহুম ফীহি মুবলিসুন, তারা সারাক্ষণ বিমর্ষ মলিন চেহারা নিয়েই থাকবে। দুনিয়াতে তো আমরাও অনেক সময় ভাই কি কর, একবারে চেহারাটা কালো মলিন, কি মনটা খারাপ, বড় কোনো পেরেশানিতে আছেন, তো অনেক সময় মানুষ আছে না পাইতো একটা হাসি দেয়, আরে না কি সমস্যা নেই, এটা কই হাসি দিয়ে উড়াইয়া দেয়। তা আল্লাহ বলতেছে জাহান্নামীর মুখে এক সেকেন্ডের জন্য হাসি জুটবে না।
বিমর্ষ মলিন হয়েই থাকবে। অহুম ফিহি মুবলিসুন। এরপর আল্লাহ বলেন ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। রব্বুল আলামিন বলবেন, জাহান্নামী, তুই যে জাহান্নামের ভীষণ আগুনে মরছিস, পুড়ে যাচ্ছিস নাফরমান, আমি আল্লাহ তোর উপরে এক বিন্দু জুলুম করি নাই, বরং তুই নিজেই ছিলি জালেম, নিজেই নিজের উপরে জুলুম করেছিলি। আমি তো ফজরের ওয়াক্ত দিয়েছিলাম, তুমি পড়ো নাই। আমি তো জোহরের ওয়াক্ত দিয়েছিলাম, তুমি তো পড়ো নাই। আমি তো হালাল উপার্জনের সুযোগ দিয়েছিলাম, তুমি তো করো নাই। তাহলে আমি তো বান্দা কোনো জুলুম করি নাই, তুমি তো নিজের উপরে জুলুম করেছো। এবার বন্ধু শুনেন, আশ্চর্য একটা আয়াত। জাহান্নামী চিৎকার করে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিক, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক। জাহান্নামের ফেরেশতা মালিক, জাহান্নামের দায়িত্বশীল যেই ফেরেশতা, সেই ফেরেশতাকে জাহান্নামের জাহান্নামীরা ভীষণ আগুনে কষ্টে উত্তপ্ত হয়ে চিৎকার করে বলবে, ফেরেশতা, হে মালিক ফেরেশতা, তুমি তোমার রব আল্লাহকে বলো না, লিয়াকদি আলাইনা, আমাদের মীমাংসাই করে দেখ, আমাদেরকে জীবনের তরে শেষ করে দেখ। এভাবে বারবার শাস্তি না দিয়ে একেবারেই চিরতরে মেরে ফেলুক, চিরতরে ধ্বংস করে দিক, একদম মাইরা ফেলুক, এটা করতে বলো না। ক্বালা ইন্নাকুম মাকিসুন। ফেরেশতা তখন বলবে, না, অনন্তকালের জন্য তোমাকে জীবিত হয়েই এখানে অবস্থান করতে হবে, এক সেকেন্ডের জন্য মরবা না। লাকাদ জিনাকুম বিল হক ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন। আল্লাহ বলবেন, জাহান্নামী বারবার সত্যের আহ্বান, কল্যাণের কথা, নেকের আহ্বান আমি আল্লাহর পক্ষ থেকে তোর কাছে এসেছিল, কিন্তু তোদের অধিকাংশই আমি আল্লাহর হক আর সত্যের বাণীটাকে অপছন্দ করে প্রত্যাখ্যান করেছিলে। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহ বলেন, তোমরা আমার আযাব থেকে বাঁচার জন্য কোনো কৌশল ঠিক করেছো কিনা নাফরমান, এটা তোমরা খেয়াল করো। আমি যে তোমাদেরকে কি শাস্তি দেব আমি কিন্তু সেটা ঠিক করে ফেলেছি। বুঝেন নাই? আল্লাহ বলে, নাফরমান, বেনামাজি, বেহায়া, নির্লজ্জ, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, গান বাদ্য, নর্তকী, সিনেমা, নাটক, অশ্লীল ছবি দেখা যুবক, তুমি মনে রাখো, আল্লাহ বলছে, এই নাফরমান, তোরে আমি কি শাস্তি দেব আমি কিন্তু ঠিক করে রাখছি, তুই কেমনে বাঁচবি এটা তুই ঠিক কর, তোর কাছে কোনো বুদ্ধি আছে কিনা বল।
আম আবরামু আমরান, তারা কি কোনো ব্যবস্থা চূড়ান্ত করেছে কিনা? নাফরমানরা ফাইন্না মুবরিমুন, আমি কিন্তু আমার ব্যবস্থা ঠিক করে রাখছি, আমি আমার শাস্তি ঠিক রেখেছি। নাফরমান বল না তোরা তোদের শাস্তি কি ঠিক, বাঁচবার কি কৌশল ঠিক রাখছেন? পুলিশ থেকে বেঁচে গেলেন, র্যাব থেকে বেঁচে গেলেন, বিজিবি থেকে বেঁচে গেলেন, মেম্বারের হাত থেকে বেঁচে গেলেন, চেয়ারম্যানের হাত থেকে বেঁচে গেলেন, সবার হাত থেকে ফাঁকি দিলেন, কিন্তু আল্লাহ বলেন আমার হাত থেকে ফাঁকি দিবা কেমনে বান্দা? আমার থেকে বাঁচবার কি বুদ্ধি তোমার বলো না, বলো। শেষ আয়াত আল্লাহ বলেন আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আল্লাহ বলেন নাফরমান বান্দা, তারা মনে করেছে আমি তাদের গোপন কথা শুনতে পাই না। তারা ভেবেছে ওয়া নাজওয়াহুম, তাদের সলা পরামর্শ ফিস ফিস করে যেই কথা চুপে চুপে আড়ালে কানে কানে বলে, আমি মনে হয় এটা শুনি না বুঝি না। আল্লাহ বলে না বান্দা, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন। না বান্দা, আমি আল্লাহ তো সব শুনতেই পাই। সাথে সাথে চব্বিশ ঘন্টা আমার ডান কাঁধে বাম কাঁধের ফেরেশতা তোমার জিন্দেগির সেকেন্ড সেকেন্ড লিখতেছে, আমিও শুনতেছি, আমার দুই ফেরেশতাও লিখছে। লিখতেছে কিনা বলেন? হ্যাঁ, আসতে বললে ফেরেশতা শোনে না, কথা কয় না। গোপনে বললে ফেরেশতা শোনে না, আল্লাহ শোনে না। আল্লাহ বলে তুমি কি মনে করছো? তুমি ঠোঁট নাড়াইলেও আমি বুঝি, তুমি যদি ঠোঁট না নাড়াইয়া দিলের মধ্যে বয়ে বয়ে পরিকল্পনা করো, আমি সেই দিলের কথাও তো বুঝি। ইয়ালামু খাইনাতাল আয়ুন, তুমি যদি চোখের বাঁকা দৃষ্টি দিয়ে দেখো, আমি তো সেটাও জানি কি দেখছো। আমরা আপনি দেখি না অনেক সময়, মানে তাকাইয়া রয়েছে সামনের দিকে, কিন্তু আসলে চাইছে ওটার দিকে, ফয়েজ ভাই দিকে। হ্যাঁ, মানে কৌশলে মানুষে বোঝে, হ্যাঁ আল্লাহর ওলি বুজুর্গ সামনের দিকে চাইয়া রয়েছে, আসলে ওটা কিন্তু বাঁকা চোখে মানুষের বেড়ি চাইতেছে, পরের নারী দেখছে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আমি টের পাইছি বান্দা, আমি কিন্তু বুঝছি, আমি কিন্তু বুঝছি। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তাসনাউন, তোমার অন্তরে তুমি যা কিছু করছো ঘুরাইয়া ঘুরাইয়া আমি সব বুঝি। এই জন্য শেষ কথা, আপনাদের কাছে আমার, আমরা মিলেমিশে ঘুরে ফিরে একই কথা, আমরা আমাদের জিন্দিগি সুন্দর করি, আমরা আমাদের আখেরাত সুন্দর করি। দুনিয়া চলুক, আখেরাতকে সাথে নিয়ে, ঠিক কি না বলেন না কেন? বাজার, ব্যবসা, আয় রোজগার, স্ত্রী সন্তান, ছেলে মেয়ে, ঘর বিল্ডিং দালান সবই হোক, কিন্তু আখেরাতকে সাথে নিয়ে, কবরের চিন্তাকে সাথে নিয়ে, পরকালকে সাথে নিয়ে। উপার্জন করেন মানা নাই, কিন্তু হালাল হালাল করেন। আনন্দ করেন মানা নাই, কিন্তু হালাল স্ত্রীর সাথে আনন্দ করেন, পরের নারীর সাথে। দেখেন সুন্দরী নারী দেখতে মন চায়, নারী নারী কালো হইলেও আকর্ষণীয়, নারী সুন্দর হইলেও আকর্ষণীয়, নারী সৃষ্টিগতভাবে আকর্ষণীয়। অতএব সেটা হালাল স্ত্রী, সে যেই রঙেরই হোক সে আকর্ষণীয়, তার দিকেই মহব্বতের নজরে দেখে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন। আর আমার শেষ অনুরোধ, এই দোতলা মাদ্রাসাটা আপনারা সবাই মিলে, আমার চেয়ারম্যান ভাইকেও আমি অনুরোধ করছি, আপনিও দয়া করে সুযোগ পেলে একটু খবর নিয়েন, কি হইছে আসলে, কি হচ্ছে, বিষয়টা কোথায়, কেন একটা হলো নাই একটা আছে ধুকে ধুকে মরতেছে, এরম হবে কেন? এই জন্য আমি দয়া করে অনুরোধ করব, মহল্লাবাসী এলাকাবাসী মিলেমিশে মাদ্রাসা যদি আশেপাশে আরো থাকে কোনো অসুবিধা নাই, দশটা হলে দশটাই হোক, যা বিশটা হলে বিশটাই হোক। যেখানে আপনার, আমি সবসময় বলি, এক বাজারে আপনার কেউ যদি বলে এত মাদ্রাসা দিয়া করে কি, তা আমিও বলি এত চা দোকান দিয়া করে কি। একটা বড় গাজি টাঙ্কি এক হাজার লিটারের, ওই যে গাজি টাঙ্কি যেগুলো, এটির ভিতরে চা বানাইলে তো পুরা চান্দিনার মানুষ খাইতেন। বুঝেন না এমনি কথা? এক হাজার লিটারের একটা গাজি টাঙ্কির মধ্যে যদি চা বানাইয়া চান্দিনা স্টেশনটার মধ্যে থুইয়া দেয়, তাহলে এরা প্রত্যেক দোকানে ছোট ছোট কেটলি দিয়া চা বানানোর আলাদা দরকার কি, ওইতে খাইব দিয়া? এটা আপনি মানবেন নি? কথা বলেন না কেন? তো তাইলে তাইলে এত চা দোকানের দরকার, এত মুদি দোকানের দরকার, একটা দোকান বড় করে দিলে তো না। এটা কোনো কথা না, এটা কোনো যুক্তির কথা না। বরং মাদ্রাসা, মসজিদ, দ্বীনি ফিকির এখনো কম, এখনো কম। ওয়াজ হয় মাসে কয়দিন, বছরে কয়দিন এক মহল্লা, আর টেলিভিশন চলে প্রতিদিন কয় ঘন্টা? কথা বলেন না কেন? নর্তকী নাচে কত ঘন্টা মুসলমানের ঘরে? আর আল্লাহর কোরআন তেলাওয়াত হয় কখন বলেন, হিসাব করেন। এখনো আপনার কাছে না মনে হয় মসজিদ মাদ্রাসার অভাব নাই, দিনদার কোথায়?
নেককার কোথায়? নেককার মসজিদে রমজানের শেষ দশ দিন এতেকাফ করছে কয়জন, আর ওই দশ দিন বাজার মার্কেটে মার্কেটিং করছে কয়জন? কথা বলেন না কেন? হ্যাঁ, ঈদের দিন জোহরের নামাজ পড়ছে কয়জন? ঈদের দিন পার্কে এবং রেস্তোরাঁ এবং চতুর্দিকের রাস্তায় আড্ডা মারছে কতজন? বলে তাহলে নেককার কোথায়? এখনো কি পরিমাণ মেহনত দরকার? আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। এই যাদের ওলামায়ে কেরাম, যাদের ফিকিরে আজকে এই দিনই মজলিস হইছে, আল্লাহ তাআলা তাদেরকে উত্তমভাবে কবুল করে।